মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, পিছনে শীট ছাড়া, শীট সহকারে নিলে মাত্র 1400 টাকা।
শীট ছাড়া 1300 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা তো আমি বলছি, মানে এরকম ডকো পেন্ট কালার দিয়ে কেউ গেট দিতে পারবে না এবং ফ্রিতে। এরকম একটা গেট যদি কালার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমারের গুনতে হবে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা ডকো পেন্টের জন্য। আর আমরা এক কথায় বলতে গেলে 20 থেকে 30 হাজার টাকা কাস্টমারদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। গাজীপুরে নেন সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা গাড়ি ভাড়া আছে, আমরা কিন্তু অর্ধেক দিয়ে দিচ্ছি।
আর আপনারা অর্ধেক দিয়ে দিচ্ছেন।
শখ এন্টারপ্রাইজ প্রত্যেকটা গেটের ভিতরে কিন্তু 50% গাড়ি ভাড়া দিয়ে দেয়, কালার ফ্রি, ফিটিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এক কথা। আসসালামু আলাইকুম, শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। কুরবানিদের পরে কিন্তু আমরা নতুন ডিজাইনের একটা, এক কথায় বলতে গেলে সিম্পল ডিজাইনের কিন্তু একটা গেট নিয়ে আসছি। আর যে কালারটা এখন দেখাবো এটা হচ্ছে একেবারে উন্নত মানের কালার, যেটা হচ্ছিল ডকো পেন্ট এবং গাড়ি একটা সেম টু সেম কালার আপনারা পাবেন।
আচ্ছা
এখানে একটা গেট আমরা করেছি, এটা হচ্ছিল যাবে হলো গাজীপুর মুক্তা আপার বাড়িতে। আপা কিন্তু অনেক জায়গায় যাচাই বাছাই করে কিন্তু আমাদের ঢাকার কামরাঙ্গীরচর আইসা কিন্তু তার বাড়ির জন্য একটা গেটের অর্ডার করে, বিশাল সাইজের একটা গেট, বিশেষ করে দুইটা গেট আছে।
আচ্ছা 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 আচ্ছা
একটা গেটের সাইজ হচ্ছিল পাশে আছে 12 ফিট, হাইটে আছে 8 ফিট এবং সম্পূর্ণ মুভিং একটা গেট।
আচ্ছা, মুভিং গেট না ভাই?
আচ্ছা, মুভিং গেট।
আচ্ছা
এখানে যদি আমি প্রথমে কালারটা দেখাবো, আমাদের এই গেটের মূল আকর্ষণ হচ্ছিল কালার।
আচ্ছা ভাই, আমাকে তো দেখা যাচ্ছে ভাই এত।
কালারটা যদি আপনারা দেখেন একেবারে স্মুথ একটা কালার আছে। হ্যাঁ, এখানে যে কালারটা আছে, একটা মানুষ যদি দাঁড়া দেখবেন যে রিফ্লেক্ট মারতেছে, ঠিক আছে।
ও
এই গেটটাতে সম্পূর্ণ মানে ইউনিক যে কালারটা আছে, ইউনিক মানে আধুনিক বা উন্নত মানের যে কালারটা আছে সেই কালারটা কিন্তু ব্যবহার করা আছে।
আচ্ছা
আচ্ছা, গেটের স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, এভাবে আছে 1.5 ইঞ্চি, এভাবে সরি এভাবে আছে 3 ইঞ্চি, এভাবে আছে 1.5 ইঞ্চি।
আচ্ছা, আমি দেখি দেখেন
পাকা 14 গেজের বক্স কিন্তু এখানে লাগানো আছে। এখানে আছে 5 মিলি প্লেট, যেটা জাহাজের প্লেট, সম্পূর্ণ লেজার কাটিং করা, 5 মিলি।
5 মিলি না ভাই?
হ্যাঁ, এখানে যে বক্সগুলি আছে এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এটাও পাকা 14 গেজ।
আচ্ছা আচ্ছা
পিছনে আছে 1 mm SS এর শীট, যেটা সম্পূর্ণ এসএস এর শীট এবং আপনার এটাতে যদি আপনি করেন এটাতে কিন্তু কখনোই জং আসবে না। হ্যাঁ, সম্পূর্ণ এসকেবি কোম্পানির শীট কিন্তু এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এক কথায় বলতে গেলে আমি যে কালারটা দেখাইছি এটা হচ্ছে ডকো পেন্ট কালার, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে যেভাবে চাইবে দিতে পারবে।
হ্যাঁ, তা আমাদের কাছ থেকে যদি এই ধরনের গেট কেউ করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু এরকম ডকো পেন্ট যে কালারটা আছে এটা তো কেউ দিবেই না ফ্রি, এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই কালারটা ফ্রি পাবে, ফিটিং ফ্রি পাবে এবং পরিবহন খরচ সারা বাংলাদেশের ভিতরে 50% ফ্রি পেয়ে যাবে।
আর ঢাকার ভিতরে
আর প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে, পিছনে শীট সহকারে। শীট ছাড়া নিলে কিন্তু মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, মাত্র 1300 টাকা, মাত্র 1400 টাকা শীট সহকারে নিলে।
পার স্কোয়ার ফিট 1300 টাকা, আর শীট সহ নিলে 1400 টাকা।
100% চ্যালেঞ্জ। আমি শেষে বলতে চাই একটা কথা যে 100% চ্যালেঞ্জ, 1400 টাকা পার স্কোয়ার ফিটে আপনাকে কে মানে কাস্টমারদেরকে কোনো দোকানদার এরকম মানে এরকম ডকো পেন কালার দিয়ে কেউ গেট দিতে পারবে না এবং ফ্রিতে।
এরকম একটা গেট যদি কালার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমারের গুনতে হবে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা ডকো পেন্টের জন্য। আর আমরা এক কথায় বলতে গেলে 20 থেকে 30 হাজার টাকা কাস্টমারদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি 100 বার।
ফ্রি দিচ্ছি। আর এই প্রোডাক্টটা যদি ডেলিভারি করে যদি আমি নাটোর নিই, পাবনা নিই, সেক্ষেত্রে মিনিমাম কত টাকা লাগতে পারে?
এটা যদি আপনি গাজীপুরে নেন সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা গাড়ি ভাড়া আছে।
আর আপনারা অর্ধেক দিয়ে দিচ্ছেন।
আমরা কিন্তু অর্ধেক দিয়ে দিচ্ছি। শখ এন্টারপ্রাইজ প্রত্যেকটা গেটের ভিতরে কিন্তু 50% গাড়ি ভাড়া দিয়ে দেয়, কালার ফ্রি, ফিটিং ফ্রি, সম্পূর্ণ ফ্রি এক কথায়।
আর এই গেটটা যাবে কোথায় ভাই?
এটা যাবে হলো গাজীপুরে, এটা যাবে গাজীপুর।
অলরেডি ট্রাক কিন্তু এসেছে, ট্রাকে চলে যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ট্রাকে চলে যাবে, ট্রাক আসছে।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন ভাই।
এটাও কিন্তু সেম একই গেট, হ্যাঁ একই বাড়ির গেট।
হুম, আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে পকেট পাল্লা, এটাতে কোনো পকেট পাল্লা দেওয়া হয় না যাতায়াত করার জন্য।
হুম,
এটা হচ্ছে আলাদা একটা পকেট পাল্লা, এটা দিয়ে মানুষ সবসময় যাতায়াত করবে।
আচ্ছা,
আর যখন বাড়িতে বড় মাল সামানা বা গাড়ি ঢুকবে, বড় সাইজের গাড়ি টাড়ি ঢুকবে, সেই ক্ষেত্রে কিন্তু এটা অনায়াসে খুলে দিতে পারবে।
হুম, সেক্ষেত্রে এটা ব্যবহার করবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দাম তো সেম, দাম সেম, 1300 টাকা শীট ছাড়া, 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দাম সেম, দাম সেম, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। পিছনে শীট ছাড়া, শীট সহকারে নিলে মাত্র 1400 টাকা। 1400 টাকা তো আমি বলছি,
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কোথাও পাবে না।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। প্রত্যেকটা যদি 2000 দোকানদার থাকে, আমি 2000 দোকানদারের চ্যালেঞ্জ করছি যে এরকম ডকো পেন্ট কালার কোনো দোকানদার ফ্রি দিবে না ভাই।
ইয়েস, আপনার প্রতিষ্ঠানের নাম কি বলছিলেন ভাই?
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠান হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত।
প্রতিষ্ঠানের নাম কি ভাই? ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
জি,
আপনারা যেখান থেকে আসেন বাংলাদেশ সোশ্যাল জেলা থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবে। যদি কোনো কাস্টমার ভাই আসতে চায় সেই ক্ষেত্রে আমার কারখানায় আমরা লোকেশন দিয়ে দিব, সেই অনুযায়ী কিন্তু তারা আমার কারখানায় আসতে পারবে।
জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে যদি মনে হয় যে অন্যান্য দোকান থেকে আমাদের কাজের ফিনিশিং ভালো, মাল ভালো, কোয়ালিটি ভালো, তাহলে আপনারা অর্ডার করবেন।
ইয়েস,
শেষে আরেকটা কথা বলতে চাই ভাই, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন শুধু দামটা দেখেন না, কাজের মান দেখবেন, মান দেখা তারপরে আপনারা অর্ডার করবেন। যেখানে দেখবেন দামে কম সেখানে মানে খারাপ হবে, অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন সবসময়।
ওকে জুমন ভাই, এটা সম্পর্কে ধারণা দেবেন নাকি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে হলো ঢালাই গেট, এটাকে আমরা লায়ন গেট বলে থাকি আর কি।
আচ্ছা, এটা কই যাবে?
এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই, এখানে আমরা বেলজিয়াম রড ব্যবহার করেছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ঢালাই এখানে আছে, ঢালাই এখানে আছে বেলজিয়াম রড।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গেটটা কিন্তু পাশে আছে 10 ফিট, হাইটে কিন্তু প্রায় 10.5 ফিটের মতো আছে।
আসলে এটা রাজকীয় গেট ভাই, সত্য।
এটা হচ্ছে একদম একটা রাজকীয় গেট, বাউন্ডারি গেট।
হুম,
আচ্ছা, এইখানে অনেকে আমাদেরকে ছবি পাঠায় যে ভাই এই ধরনের গেট আপনারা করতে পারবেন কিনা, বা এই ধরনের গেট হচ্ছিল আমাদের কাছে পান্তাভাত, এক কথায়, এক কথায় পান্তাভাত।
আচ্ছা আচ্ছা,
এগুলো করতে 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 আমরা একেবারে অভ্যস্ত। যে কোনো ডিজাইন আমাদের দ্বারা ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন, যদি মালামাল বিশেষ করে ম্যাটেরিয়াল যেটা আছে যদি বাংলাদেশে পাওয়া যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
তারা আপনারা করে দিতে পারবেন। অনেকে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারা প্রবাস বাড়িঘর তৈরি করেছে, এখানে গেট নিতে চায়। প্রবাসে অনেকগুলো গেট দেখে তার পছন্দ, যদি কোনো গেটের ছবি আপনাকে বলে দেবে এই গেট তৈরি করে দেন, ব্যবস্থা রয়েছে কিনা?
যে কোনো ডিজাইন, আমি তো এক কথায় বলে দিলাম, যে কোনো ডিজাইন শুধু ছবিটা পাঠাইবো, আমরা ইনশাল্লাহ সেম টু সেম ডিজাইন করে দিব।
যেহেতু আপনার নিজস্ব ওয়ার্কশপ।
যেটা আমাদের এখানে হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করে থাকি।
নিজেরাই তৈরি করেন সব?
আমি নিজে মহাজন, আমি নিজেই কিন্তু একজন মিস্ত্রি।
আচ্ছা,
আমার কাজের অভিজ্ঞতা হচ্ছে আজ থেকে প্রায় 18 বছরের মতো। এই 18 বছরের মধ্যে কিন্তু আমি শুধু কাজ করছি, কাজ শিখছি, কাজ করতেই থাকছি। গত 4 বছর যাবত আমি ব্যবসা করতেছি অনলাইনের মাধ্যমে।
জুমন ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার পর ইনস্টলেশন কে করে দিবে?
আলহামদুলিল্লাহ। বুঝি নাই।
এগুলো ইনস্টলেশন মানে এটা।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু শুরু থেকে বলেছিলাম যে কালার ফিটিং সম্পূর্ণ ফ্রি, তাই না?
আচ্ছা,
এটা বাংলাদেশের যেখানেই যাক, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যদি হয় তাহলে আমি নিজে গিয়ে বা আমার লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, একটা টাকা খরচ করতে হবে না, একটা টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। ওকে ভাই, যারা নিতে চান জাস্ট পেজটা শেয়ার করেন, ভাইকে বলবেন দাম জানেন ফেসবুক পেজ থেকে এসেছে, ভাই অবশ্যই আপনাকে সুন্দর করে দামে কমে দিয়ে আসবে।
আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছিল যারা আমাদের কাছে অর্ডার করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আরেকটা বিষয় হচ্ছিল দামের যে ব্যাপারটা, আমরা যে রেটটা দেই অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে দামের ক্ষেত্রে সম্মান করার জন্য।
ওকে ভাই, ভালো থাকবেন।